আমাদের জেলার সম্পাদক কমরেড বিজয়দা, অন্যান্য নেতৃবৃন্দ এবং কমরেডরা। ওরা বীর, ওরা আকাশে জাগাত ঝড়। ওদের কাহিনী বিদেশির খুনে, গুলি বন্দুক বোমার আগুনে আজও রোমাঞ্চকর। পড়েছি, পড়েছি জীবন মৃত্যু পায়ের ভৃত্য চিত্ত শঙ্কাহীন। পড়েছি যে বা আগে প্রাণ করিবেক দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। লালমুখ গোরাদের লাথি মেরে কালাপানি পার করবার জন্য প্রদ্যোৎ ভট্টাচার্য, ক্ষুদিরাম বসুদের মতো অগণিত দেশপ্রেমিক আত্মাহুতি দেওয়ার জন্য সংগ্রামে অবতীর্ণ। ব্রিটিশ বিরোধী লড়াই জেগে উঠছে। সেই রকম এক পরিসরে 1906 সালে ঘাটালে মামার বাড়িতে শিউলি গ্রামে জন্ম নিলেন আমাদের দাসপুরের গর্ব। আমরা যারা কমিউনিস্ট আন্দোলনের আজকের উত্তরাধিকারী, দুটো মানুষকে বাদ দিয়ে আমরা অস্তিত্বহীন। কমরেড মোহিনী মণ্ডল, কমরেড মৃগেন্দ্রনাথ ভট্টাচার্য। এদের গর্বে আমরা গর্বিত, এদের বলে আমরা বলীয়ান, এদের শক্তিতে আমরা আগুয়ান। এটা আমাদের প্রতিটি সদস্যকে মনে রাখতে হবে, যারা দাসপুর থানা এলাকায় আমরা পার্টির কাজ করি। বাল্য থেকে কৈশোর, যখন মোহিনী মণ্ডলের বয়স মাত্র 14 বছর, তখন ভারতবর্ষের ছজন মুজাহিদ আফগানিস্তান পেরিয়ে সোভিয়েত রাশিয়াতে গিয়ে ভারতের কমিউনিস্ট পার্টি তৈরি করেছেন। আর যখন মোহিনী মণ্ডলের বয়স মাত্র 16 বছর, তখন কংগ্রেস এর ভেতরে কমিউনিস্টরা রয়েছে এবং 1922 সাল, ওনার বয়স 16 বছর, তখন একজন কমিউনিস্ট পার্টির সদস্য নেতা মৌলানা হজরত মোহানি কংগ্রেসের পূর্ণাঙ্গ অধিবেশনে দাবি তুলেছেন পূর্ণ স্বরাজ, ব্রিটিশের সঙ্গে ভাগাভাগি ব্যবসা করতে দেব, ক্ষমতাটা ছেড়ে দেবে, এই দোটানা নয়, চাই পূর্ণ স্বরাজ। আর সেটা পাঠ করার পর আওয়াজ তুলেছেন, বন্দে মাতরম নয়, ইনকিলাব জিন্দাবাদ। তখন কমরেড মোহিনী মণ্ডলের বয়স 16 বছর। ঘাটাল বিদ্যাসাগর বিদ্যালয়ের ছাত্র, তারপর কলেজ আইএ পাস করার পর। আর ওই মৌলানা হজরত মোহানির ইনকিলাব ধ্বনি ব্রিটিশের বুকে কাঁপন ধরালো। তারা বুঝলো কংগ্রেসের ভেতরে কমিউনিস্টরা আছে, ওদের সঙ্গে যা বোঝাপড়া চলে, কমিউনিস্টদের সঙ্গে বোঝাপড়া চলে না। ওরা জিন্দা থাকলে আমাদের লাথি মেরে কালাপানি পার করবেই করবে। তাই কমিউনিস্ট পার্টিকে তারা নিষিদ্ধ করল।
যৌবনের প্রারম্ভে কোন আলো, কোথাকার আলো, কোথাকার ছবি! এই আমাদের দাসপুরের এক প্রান্তে থাকা গ্রামের মোহিনী মণ্ডলকে আলোকিত করল, বর্ণচ্ছটায় রাঙিয়ে দিল, ভাবতে শেখালো গরিবের মুক্তির পথ শুধু ব্রিটিশ তাড়ানোর মধ্যেই নয়, গরিবের মুক্তির পথ গরিবের নিজস্ব শ্রেণীর সংগঠন গড়ে তোলা, তার নিজের পার্টি গড়ে তোলা, আর পরতে পরতে এ দেশটার পাট পাট করে সব কটা ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার অর্জন করা। কোথাকার আলো, কিভাবে প্রভাবিত করলো, জেগে উঠলো একটা অন্য মানুষ। জেল, পালিয়ে বেড়ানো, আত্মগোপন, বিধবার শাড়ি পরে এখানে সেখানে ঘুরে বেড়ানো, পুলিশ ধাওয়া করলে আর একজনের বাড়িতে স্বামী পরিচয় দিয়ে লেপের তলায় ঢুকে যাওয়া, পুলিশের চোখে ধুলো দেওয়া। কিন্তু পুলিশের টার্গেট একজন কমিউনিস্ট দাসপুরে সিংহ বিক্রমে উঠে দাঁড়াচ্ছে, একজন কমিউনিস্ট মৃগেন্দ্র ভট্টাচার্যের হাত ধরে তাকে টানছে। ওদিকে রাধাকান্তপুরের স্বদেশ রঞ্জন মাইতি কমিউনিস্ট পার্টির সদস্য পদ অর্জন করেছেন, স্বদেশ রঞ্জন দাস। জেগে উঠছে দাসপুর, অনেক লোককে সে সমবেত করছে। আমার অনেকগুলো নাম আমি বলে সময় নিতে পারবো না। অনেকগুলো লোককে সমবেত করছে, তাদের জাগাচ্ছে, ঘুম ভাঙাচ্ছে, লড়াইয়ের স্বপ্ন দেখাচ্ছে। আর পুলিশ তাকে টার্গেট করেছে। ব্রিটিশের পুলিশ, লালমুখ গোরাদের গুন্ডা বাহিনী পালিয়ে বেড়াচ্ছে। কাজ চলছে ছদ্মবেশে, চিরকুটে সংবাদ যাচ্ছে কমরেডদের কাছে। ওনার নিজের লেখার একটি পুস্তক রয়েছে, কি অসাধারণ মানে সাহিত্যকৃতি। ভালো কবিতা লিখছেন, স্বপ্ন দেখছেন, প্রেম আছে, ভালোবাসা আছে, সমাজটাকে বদলে দেওয়ার স্বপ্ন আছে, মানুষের দুঃখ আছে, যন্ত্রণা আছে, ব্যথা বেদনা আছে। খুব সুন্দর লিখতেন। সে লেখা আমরা পড়তে পারি, পড়লেই জানতে পারবো ভেতরের আকুলতাটা কিসের জন্য, কেন এই মানুষ আত্মগোপনে থাকা অবস্থায় পুলিশ খুঁজে বেড়াচ্ছে যখন, বেশি দিন বাঁচলেন না। বাঁচবেন কি করে? অসুখ হলে ডাক্তারের ওষুধ নেই, ভালো খাবার নেই, গরিবের জন্য কাজ করতে গেলে ঘুরে বেড়িয়ে গরিবের জন্য কাজ করবে এমন লোকেদের সংগ্রহ করা, তাদেরকে শিক্ষিত করা, তাদেরকে পার্টি সম্বন্ধে জ্ঞান দেওয়া।
এই মানুষ মাত্র যখন 37 বছর বয়স, 1942, তাই তো, 4ঠা ফেব্রুয়ারি মারা গেলেন। বিষফোঁড়া হয়ে গেল, মারা গেলেন। এবারে পুলিশ যাতে তার বডি না পায়, খুঁজতেই থাকুক তাকে, খুঁজুক, কোথায় মোহিনী মণ্ডল, কোথায় সেই কমিউনিস্ট, সে কোথায় লুকিয়ে কি করছে। পুলিশ বিব্রতই থাকুক, খোঁজার কাজেই ব্যস্ত থাকুক, অন্য কমরেডরা মাথা নয়, উনিই মাথা। ওনাকে তাই সমাধিস্থ করতে হবে গোপনে।